আবারও আমরা চলে আসছি নতুন আরেকটা ইনফরমেশন নিয়ে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ভিসা আপডেট, ঠিক আছে? তো ভিসা নিয়ে আমি এর আগেও ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে বিভিন্ন রকমের তথ্য তুলে ধরা হয়েছিল। তো বেসিক্যালি কি, যখনই কোনো রকম আপডেট আসে ভিসা নিয়ে, যেমন বিশেষ করে tourist visa, কারণ এটা অনেক দিন থেকে কিন্তু বন্ধ রয়েছে, মানে তোমাদের 5ই আগস্টের পর থেকে কিন্তু যেভাবে করে পরিস্থিতির পরিবর্তন হয়েছে, তারপর কিন্তু যে ভিসা দেওয়া গ্রান্ট করা হতো ভারত সরকারের তরফ থেকে, সেটাই কিন্তু পুরোপুরিভাবে, মানে পুরোপুরি না হলে পরেও কিন্তু বন্ধ করে দেওয়া হয়। মানে ব্যাপারটা এরকম গিয়ে দাঁড়ায় যেখানে পার ডে 8 থেকে 10 হাজার ভিসা গ্রান্ট করা হতো, অ্যালাউ করা হতো ভারত সরকারের তরফ থেকে, tourist visa বা আদার যেসব ভিসাগুলো রয়েছে, সেই জায়গাতে এখন কিন্তু সেই 8 থেকে 10 হাজারের জায়গাতে তোমার সর্বনিম্ন 1000 বা 800 ভিসা কিন্তু গ্রান্ট করা হয়। এবং সেই 800 থেকে 1000 ভিসার মধ্যেও কিন্তু সেটা শুধুমাত্র ইমার্জেন্সি মেডিকেল যেগুলো রয়েছে সেই ট্রিটমেন্টগুলোর জন্যই কিন্তু ভিসাটা গ্রান্ট করা হচ্ছে। এখন কোশ্চেনটা রইলো, তোমরা থাম্বনেলটা দেখে অলরেডি বুঝে গেছো, যেখানে আমি বলেছি যে জুন মাসেই ভিসা লাগু করতে পারে ভারত সরকার, ঠিক আছে? তো এটার বাস্তবতা কত রয়েছে, মানে তোমাদের আদৌ কি এই মানে ভিসাগুলোকে আরও বেশি করে গ্রান্ট করা হবে কি হবে না, বা এগুলোকে পারমিট করে দেওয়া হবে কি না, সেটা কিন্তু একটা কোশ্চেন মার্কের মধ্যে রয়েছে। দেখো একদম ক্লিয়ার কাট বিষয়, কারণ এখনকার যে পরিস্থিতিটা রয়েছে Bangladesh এর সাথে ভারতবর্ষের, তো এই জায়গাতে কিন্তু চট করে আগের মতন যখন শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়কার যে পরিস্থিতি ভারতবর্ষের সাথে Bangladesh এর আর এখনকার পরিস্থিতির মধ্যে কিন্তু একটা বিশাল বড় একটা কিন্তু আমরা তফাৎ দেখতে পাই, ঠিক আছে? সেই জন্যই কিন্তু পরবর্তী সময় ভিসাটাকেও কিন্তু অনেকভাবে করে বাতিল করে দেওয়া হয় এবং শুধুমাত্র এখন যেটা চলছে ইমার্জেন্সি যেগুলো কেস রয়েছে সেইগুলোর জন্যই কিন্তু ভিসাটা গ্র্যান্ট করা হচ্ছে। তো জুন মাসে কি সেটা সম্ভাবনা রয়েছে কি আরও ভিসা বাড়ানোর? তো দেখো সেটা পসিবিলিটিসটা এখন পর্যন্ত কিন্তু কোনো রকমভাবে করে নেই, যদিও কিনা অনেক ইউটিউব চ্যানেল থেকে ক্লেম করা হচ্ছে যে ভিসা, tourist visa বা আদার্স যে ভিসাগুলোকে আরও বেশি করে ভারত সরকার তরফ থেকে দেওয়া হবে, তো সেটা কিন্তু সমস্তভাবে করে কিন্তু এটা ভুল তথ্য, ঠিক আছে? কারণ বেসিক্যালি এখান থেকে যে বিষয়টা আসে, তোমরা যদি অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো রয়েছে ভারত সরকার এবং Bangladesh সরকারের, তাহলে তোমরা সেখান থেকে কিন্তু ইনফরমেশনগুলো পেয়ে যাবে, ঠিক আছে? কারণ আমাদের এই চ্যানেলে আমরা কিন্তু 100% অথেন্টিক ইনফরমেশনসগুলো দেওয়ার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো রকম এরকম পসিবিলিটিস যে এখনই আগের মতন পরিস্থিতি চলে আসবে, আগের মতন করে ভিসা দেওয়া হবে, সেটার পসিবিলিটি একদমই এখন কিন্তু নেই, ঠিক আছে? হ্যাঁ, তবে একটা গুড নিউজ যেটা জানা যাচ্ছে, কিন্তু সেটাও কিন্তু একদম অফিসিয়ালভাবে করে কিন্তু কোনো রকমভাবে করে ঘোষণা করা হয়নি, সেটা হচ্ছে যে ভিসা যদি দেওয়া হয় tourist visa, সেটাও কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। একবারে যে মনে করে ভিসা গ্রান্ট করা কিন্তু একদমই বলতে গেলে পরে এখনকার পরিস্থিতি অনুযায়ী কিন্তু নেই, ঠিক আছে? আর আরেকটা যে বিষয়, আরও অন্য অনেক দেশ রয়েছে যেখানে কিন্তু Bangladesh এর যে ভিসাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, সেটারও ভিডিও আমরা নেক্সট আনবো। সেই ভিডিওটাকেও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনগুলো পাওয়ার জন্য, কারণ আমরা 100% অথেন্টিক ইনফরমেশনসগুলো দেওয়ার চেষ্টা করি যাতে এই ভিডিওটা দেখে যারাই ভিডিওটাকে দেখছেন তাদের যাতে কোনো রকমভাবে করে হেল্প হয়, ঠিক আছে। আর যাই হোক, তো এখন যেহেতু ইলেকশনের কথা বলা হয়েছে যে 2026-এ তোমাদের ফার্স্ট যে হাফে সেখানে ইলেকশন করা হবে, তো ইলেকশনের পরেই যখন একটা স্টেবল গভর্নমেন্ট বা সেখানে ইলেক্টেড গভর্নমেন্ট ফর্ম করা হবে, তারপরেই কিন্তু পরিস্থিতির যে চেঞ্জ, মানে করো বলতে গেলে পরে যে পজিটিভ জিনিসগুলো সেগুলো কিন্তু হওয়া শুরু হবে এবং তারপর থেকেই কিন্তু ভিসাটার যে তোমার বেশি করে ভিসা, যেমন 1000 করে এখন মেডিকেল দেওয়া হচ্ছে বা ইমার্জেন্সি ভিসা দেওয়া হচ্ছে, সেটা কিন্তু বাড়লেও বাড়তে পারে। সেক্ষেত্রে 3000, 4000 এভাবে করে ধাপে ধাপে কিন্তু বাড়বে। একবারে কিন্তু সব ভিসা Bangladesh এর জন্য ভারত সরকারের তরফ থেকে যে দেওয়া হবে সেরকম পসিবিলিটিস কিন্তু একদমই বলতে গেলে পরে এখনের পরিস্থিতি অনুযায়ী নেই। যদি কোনো আপডেট আসে আমরা অবশ্যই সবার প্রথমে সেটা জানানোর চেষ্টা করব, বাট এখনও পর্যন্ত যে ইনফরমেশনগুলো ছিল সেগুলো আমরা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। So thanks for watching my video.